আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। আজকে আমি লাভ বের করব। প্রথমে অঙ্কটি দেখি। রিমি ছয়টি আপেল পাঁচ টাকায় কিনে যদি পাঁচটি আপেল ছয় টাকায় বিক্রি করে তবে রিমির লাভ কত পার্সেন্ট হবে? লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বের করতে হবে। ফার্স্টে আমি ক্রয় মূল্য বের করি। ছয়টি আপেলের ক্রয় মূল্য এখানে দেওয়া আছে পাঁচ টাকা, তাহলে এখানে লিখি ছয়টি আপেলের ক্রয় মূল্য পাঁচ টাকা। তাহলে একটি আপেলের ক্রয় মূল্য অবশ্যই কম হবে, কম হলে ভাগ হবে, তাহলে পাঁচ বাই ছয় টাকা। এখন পাঁচটি আপেলের ছয় টাকায় বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য আমার বের করতে হবে। পাঁচটা আপেলের বিক্রয় মূল্য ছয় টাকা, এখানে লিখি পাঁচটি আপেলের বিক্রয় মূল্য ছয় টাকা। তাহলে একটি আপেলের বিক্রয় মূল্য আরও কম হবে ছয় বাই পাঁচ টাকা। এখন লাভ বের করব। লাভ বের করতে হলে আমার বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে। এখানে বিক্রয় মূল্য আছে ছয় বাই পাঁচ টাকা, এর থেকে ক্রয় মূল্য পাঁচ বাই ছয় টাকা, এখানে বাদ দিই। বাদ দিলে কিভাবে ক্যালকুলেশন করা হয়েছে দেখি। পাঁচ আর ছয়ের লসাগু তিরিশ। এখন তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করলে ছয় হয়, ছয়ের সাথে এই ছয় গুণ করলে ছত্রিশ হয়। তিরিশকে ছয় দিয়ে ভাগ করলে পাঁচ হয়, পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলে পঁচিশ হয়। তাহলে ছত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করলে এগারো হয়, এগারো বাই তিরিশ টাকা লাভ। এখন পাঁচ বাই ছয় টাকায় লাভ হয় এগারো বাই তিরিশ টাকায়। এই যে পাঁচ বাই ছয় টাকায়, এটা হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের উপরে লাভ হয়। পাঁচ বাই ছয় টাকায় লাভ হয় এগারো বাই তিরিশ টাকা। তাহলে এক টাকায় লাভ হবে আরও কম, তাহলে সেটা ভাগ হবে। তাহলে আমি এখানে রাফ করে ক্যালকুলেশনটা দেখাই। সেটা হচ্ছে এগারো বাই তিরিশ ভাগ পাঁচ বাই ছয়, এগারো বাই তিরিশ গুণন, এই চিহ্ন উল্টাই দিলে হর লব হবে আর লব হর হয়ে যাবে। সেই জিনিসটাই আমি এখানে আমি ক্লিয়ার করলাম, যেহেতু ডাইরেক্ট দেওয়া আছে, এটা রাফ করেছি বোঝানোর জন্য।
তাহলে একশো টাকায় লাভ আরও বেশি হয়। একশো টাকায় লাভ হলে একশো উপরে লবের সাথে গুণ হয়ে যাবে, এগারো গুণন ছয় গুণন একশো, আর নিচে থাকবে তিরিশ গুণন পাঁচ। তাহলে এটা কাটাকাটি করলে চুয়াল্লিশ টাকা হয়। কিভাবে হলো তা দেখি। পাঁচ বিশে একশো, পাঁচ ছয় তিরিশ, আর চার পাঁচা বিশ, এখন চার এগারো চুয়াল্লিশ টাকা। তাহলে একশো টাকায় লাভ হয় চুয়াল্লিশ টাকা। যেহেতু একশো টাকায় চুয়াল্লিশ টাকা লাভ হয়, তাহলে এটাকে পার্সেন্টেজ আকারে দেখানো যায়। তাহলে রিমির লাভ হলো চুয়াল্লিশ পার্সেন্ট। তাহলে নিয়ম মেনে আমরা এই লাভের অঙ্ক সহজেই করতে পারি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।